ওই সারা ডাহস না কে? ডাক দে ডাক দে ডাক দে ডাক দে হই।
উস্তাদ আগে খায় নি।
হ্যাঁ খাই নই, বেসার আগে খাই নাও তাই না? ডাহই
লাগতাছে একটু দিতেন।
কি দেবো? একটা বাড়ি খুলে মামু না বলে ডাহই।
আসেন আসেন হালিম খান আসেন, গরম গরম হালিম। উস্তাদ একটু দেন না। আসেন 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 হালিম খান আসেন।
তোদের বাইরে তুমি আবার দেখি।
দোকানদার কি আপনি না?
হ্যাঁ আমি আমি
শুনলাম এখানে নাকি নতুন একটা হালিমের দোকান দিছে।
হ্যাঁ আমি তুই হ্যাঁ
আপনি না? তা কি দিয়ে হালিম বানাইতেছেন?
হালিম মানে তুই গরুর মাংস দিয়ে।
গরু?
হ্যাঁ খাসি নাই তো, গরুর মাংস।
খাসি নেই? ও, কত করে প্লেট?
50 টাকা।
এই বাড়িতে 50 টাকা করে হালিম দেন?
হ্যাঁ দিছি, খাই পাবলিকে খাই।
দেখি একটু সরান তো।
দেখেন হালিম দেখে খালি খাবারই মন চাবো। দেখেন
হ্যাঁ,
এই দাঁড়াও, কি করলেন দেখেন?
আরে
এটা আপনি কি করলেন?
কি করলাম আমি? মাংস খাইলাম।
তো মাংস আগে খেয়ে ফেলেন আপনি, আমি দিয়ে তারপরে খান।
শোনেন, হালিমটা যে আমি 50 টাকা বাড়ি কিনে নিমু, আমি দেখবো না কেমন হয়েছে না।
হ্যাঁ তাই চাকরি ধান দেবো। এটা কার কিছু? এটা হালিম। হালিমকে চাকর নিয়ে দেয়?
দেন, ভালো করে বানাই দেন।
এটা বহেন, এটা বহেন, খালি আতো তুই।
টাকা দিয়ে জিনিস কিনবো, কেমন না কেমন দেখবো না, তাই না?
হ্যাঁ এইরকম।
ভাইয়া হয় নাই?
এই যে এই যে এটা পাকা পানি, পাকলা পানি।
এটা কি দেন? এই খান, লেবু দেন আপনি।
হাই রে হাই, এটা তো লেবুর পানি।
ও দেন তাহলে। এক্সট্রা লেবু নাই?
শুনেন, এটার নাম হলো পাগলা পানি, বুঝছেন? এক্সট্রা লেবু আছে।
ওটা পরে পরে পরে। হয় নাই?
এই যে
দেন 50 টাকা না বাটি?
50 টাকা, 50 টাকা।
আচ্ছা, সব তেল চকচক করতেছে।
এই আফা, আপনি একটু খাইন, আমরা আইতাছি। আই শয়তান হচ্ছে না। ওই টাফার বাচ্চা, ওটা কি খেতেছিস তুই?
কি হয়েছে? লেবু
ওটা তো মাংস না কিছু না, তুই খেতেছ কে? হ্যাঁ, জীবনে খাও না, এই জীবনে খাও না কোনদিন? হ্যাঁ, ফাল দে ফাল দে ফাল দে ফাল দে ফাল দে ফাল দে।
দিব না, আপনারা কয়বার করে করলাম একটু খাবার দেন, একটু খায় না।
তোমার দিমু ওই যে বেচা নয় তারপরে দিমু তোমার, বুঝছো? ফাল দে ফাল দে
দিব না, এর মধ্যে
ফাল দে না,
ভাইয়া কোনো সমস্যা?
কোনো সমস্যা নাই ভাই।
ভাইয়া আর একটু হালিম দিবেন?
হ্যাঁ
মানে হ্যাঁ
দিয়াছি একটু দিই। হ্যাঁ না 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 না
এই যে শোনেন, আপনি আমার বেতন দেন না, খালি খাইয়া দিয়ে রাখছেন।
নাক দেখলে ফাড়া বলে পেটলে ফাড়া দেয় পারে।
আপনার দোকানে যে এই যে আমি কি কই, এই যে শোনেন, আপনার দোকানে একলাই করেন, আমি এই যে গেলাম গা।
আ ভাই এদিকে ওর চুলকানি বেশি নাকি?
এই শয়তানের বাচ্চাটাকে ভাগলো। হ্যাঁ ও পানি না
ভাইয়া একটু পানি দেন। আরে আরে এই পানি না তো, হালিম দিবেন।
তাহলে? ও হালিম
মানে আগের হালিমটা না একটু লবণ বেশি হয়েছে, মানে মুখটা একদম লবণে কাটা কাটা হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ
খাই।
একটু ধরেন এটা।
হ্যাঁ তাহলে খাবেন না? খাবেন কি আপনি? ও
বুঝলাম না, লবণ লবণ বাপটা কাটলো না কে?
কি কাঠো বাইতে গেলে হালা
খারান একটু দেখি, এই যে দেখাইতেছি।
কি দেখবেন আপনি? কি আর আগে না রাখেন।
কি হলো?
কি হয়েছে আপনার?
আপনারা হাতে নেন।
আর প্লেট দিব কি?
হ্যাঁ খারান আমি নিতে আসি।
হ্যাঁ
আগে যে মনে করেন হালিমটা আমার দিছেন, ওইটা মনে করেন ভালো করে লাড়া দিয়া দেন নাই, এই জন্য অমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে ভালো করে নাই দেহ লাগে না, ভালো করে নাই দেই।
তোরা বুঝেন না আগের বার।
আরে বুঝছি আমি, রাখেন রাখেন রাখেন, আমার জিনিস আমি দিতেছি। কি হয়েছে আপনার? কি?
হাই রে ভাই, আগের বার তেল ছিল, দুই পিস মাংস দেন।
হ্যাঁ আর কিছু মাংস দেই, আর এক প্লেট যদি খাইলাম না তাহলে দেহারি।
আচ্ছা ঠিক আছে,
তাহলে দেন আমাকে, দেন আমাকে দেন। হরেন হরেন আপনি, হরেন হরেন হরেন। 100 টাকা হবে গোল,
আচ্ছা ঠিক আছে দেন। একটু ওই যে তেল দিয়ে একটু মাংস বা হাড্ডি রুড্ডি দেন।
তাই নাকি?
হ্যাঁ
ও
চামচ উড়াই না,
হ্যাঁ এই যে 2 প্লেট গেল।
মাংস দেন। ওই যে হাড্ডি একটা বাসন দিল। হ্যাঁ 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 দেন দেন।
এটা আডি না
হ্যাঁ হ্যাঁ ওই যে হাড্ডি পড়লো, নিচে পড়লো। হ্যাঁ
খান গা দিছি, যান খান গা দিছি।
দেখ না আড্ডি কাটতেছি। সেটা ময় মশলা দেন, খান আমি নিতেছি।
রান।
আর একটু দেন, কি থেকে কি দেন?
হ্যাঁ ব্যাগটা আপনাদের দেই, এটা পাগলা পাগলা পানি মাইরা
হ্যাঁ আবার নিমু আমি, আমি লেবু চিপা নিমু।
যাই। আচ্ছা আচ্ছা, বন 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 বহেন।
আচ্ছা আমি বুঝলাম না, পাগলা পানি রাখছেন আবার লেবু রাখছেন, বিষয়টা কেমন না, তাই না?
হ্যাঁ ও তো একই। হ্যাঁ অনুবাহেন যান, কাস্টমার আবার তো
খারান সিপ দিতে দেন
সিভেন আপনি না সিবা হারে না না দেন।
ভাই। ভাই এটা একটু সিপ দেন।
ও হাই রে হাই, এই যে পারছে কোন এর মধ্যে খালি ওরান আর ওরান, বুঝছেন?
আপনি যাতায় কতক্ষণ পড়লো ভাই?
ও তো পড়বো এখন।
ভালো করে সিপ দেন।
দিছি এনে বহেন
আচ্ছা ঠিক আছে, গেতাছি তো।
বহেন না, এই দেখ চুলটা পাচ্ছে না, চুল চুল দেখা যাবে না।
হ্যাঁ সেটা তো আমি বুঝবো ভাই। একটা যদি তেলের টুকরো দিতেন,
ওই তেল একটু রাখা কাম নাই, শরীরে তেল ধরবো।
কারণ দিবেন না
আরে না খাই না আপনি।
ভাই? এক টুকরো তেল দেন, আমার না তেল খুব পছন্দ
আর দেন যাবো না, বুঝছেন? যা দিছি আমরা তাই খাই, আপনি তাই তো বেশি দিছি, বুঝেন নাই?
ভাই। দেন না, পাশানের মতো করেন না।
আপনি বিয়ে সাথে নাই,
না বিয়ে নেন, ছোট একটা তেলের টুকরো দেন, আসতাম না।
স্কুলে পড়েন, অন্য বাদ দেন, বুঝছেন? যা দিছি, হ্যাঁ 3 টুকরা মাংস আমরা বেশি দিছি, এবার বেশি কেড়ে দিন আমি।
দেখেন ভাই, একটা তেল দেন, আমি আসতাম না।
আরে শুনেন, আপনি যে দিছি আমি, বুঝছেন?
হুম
আপনার মাংস আসলে অতিরিক্ত বেশি দেখা লাইছি, কেন দিছি আপনি খান, বুঝেন নাই কে? খাই না আপনি যাতে বারবার আপনার দোকান আহেন। এই যে আটিটা যে দিছি দেখেন কিরকম, এটা চুষো আরাম পাবেন। এক কাম করেন, এটা পলিথিনে ভরে নিয়ে যান, বাইকটা চুষা হবেন।
হুম করতে লাগবো না।
খান খাই না আপনি, খাইছেন? খান। আসেন চালু করে আসেন।
টিস্যু দেন, টিস্যু।
হ্যাঁ টিস্যু, এই টিস্যু পানি না?
পানি দিন। তবে যাই কন ভাই, হালিমটা মজা হয়েছে
হ্যাঁ মজা হয়েছে না? আমি আপনার কইলাম না আপনার এন, আমি প্রত্যেক দিন এনে আসি। আপনি এত লেবু খান কে? হ্যাঁ আপনার স্বভাব তো আসলে অন্যরকম দেখি, মাথা করে।
মাথা করে।
আচ্ছা টেহারা দেন তাহলে, টাকা দেন। লেবু খাই সাফ করে হালাইলেন।
ভাই তাহলে আমি গেলাম গা, বুঝছেন? টিয়াটা কাল বিকেলে দিয়ে যাবনি।
এতক্ষণ বই এতক্ষণ চাই কে আপনি বিকাল কালকে দেবেন? হ্যাঁ
তো গিয়েছে মানুষ কি বাকি রাখে না?
এর বাহি নাই, অহনটা দেন।
হারেন
ভাই হরেন, আমার দোকান, আপনি তো ব্যাগ খুদা দেখাই হালাইলেন একবারে। হ্যাঁ
কইলাম তো কালকে বিকেলে আমি নিজে হাতে দিয়ে যাবো, আরে হালিম খেয়ে যাবো।
কাজ দেন হ্যাঁ,
আমার কাছে নাই ভাই, খুব অসহায় বুঝছেন।
এটা কথা হলো নাকি?
হ্যাঁ ভাই
যান যান যান। ওয়ান করতেছে কালকে বিকালে দেখা দেবো, হরেন দিকে যান।
রাগ করেন না ভাই, কাল বিকেলে আমি দিয়ে যাবো।
হ্যাঁ কে রাগ করবো না আবার, রাগ করবো না, যান।
যাই যাচ্ছি, জারি মারেন কে?
জানি মারেন কে? হ্যাঁ মেজাজটা খারাপ না কত না দেখি। হ্যাঁ, এত বেলা বইয়ে থেকে হালিম খাইয়া ব্যাগ কিছু চাইকা মেকে খাইয়া লেবুর ভাড়াটা খাইয়া ওখানকার কালকে বিকালে দেখা তুমি, এটা একটা কথা হইল? এইসব কাস্টমার যে কোন দিকে আহে কিচ্ছু বুঝি না আমি। মেজাজটা একবারে খারাপ করে হালাইছে। এটা একটা কথা হইলো ভাই? শোনেন একটা কথা কই, আসলে কাস্টমার তো মনে করলেন যে কাস্টমার তো চিনা জানা, আজকে দেখা দেবো না কালকে দেখা দেবো। যাই গে, যেহেতু খাইয়া গেল খাওয়ার জিনিস, ও যদি টেহা না দেয়া যায় ঠেকাও দিয়ে থাকবো।